কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন আঙ্কেল? ভালো আছেন খালাম্মা? ভালো আছে আঙ্কেল? আঙ্কেল শরীরটা খারাপ করেছে আপনার? বাবা ডাক্তার দেখিয়েছেন? এমনি মোতে খাড়াইয়া, বুঝলেন না? তাই না এমনি মোতে খাড়াইয়া ওটা শুদ্ধ কয়। আপনি শুদ্ধ কন কিনতেন? আপনি যে মোতেন খাড়াইয়া, হ্যাঁ আমরা বুঝি না। আপনি যে সারা রাত উলঙ্গ ছবি দেখেন, আপনি শুদ্ধ বলেন কিনতেন? আপনি তো চরিত্রহীন, আপনি তো অসভ্য। হুম দোস্ত, অতএব সাফ সাফ কথা, আখলাক শিখো, জীবন শিখো, তুমি তোমারই কদর করো। আমার কথা ভাই বলো, কারো কথা ভাই না, যাও বাদ দাও। তোমার দ্বারা যদি আমরা কেউ উপকার।